হ্যালো বাচ্চারা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদেরকে আমি আবার সবাইকে স্বাগত জানাই। তো চলো, আগের দিন আমি যে বৃত্তি পরীক্ষার প্রশ্নগুলো করছিলাম, আজকে তার পরের প্রশ্নগুলো শুরু করি। তো চলো দেখে নেওয়া যাক। আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে তো আমার চ্যানেলের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমার বাড়ির গার্জেনকে অবশ্যই বলবে চ্যানেলটিকে যেন একটু সাবস্ক্রাইব করে দেয় এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমি তোমাদেরকে যে পড়ানোটা পড়াচ্ছি তাতে যদি আমার কোনো জায়গায় ভুল হয় অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে ঠিক উত্তরটা, কেমন? তো চলো শুরু করা যাক। দুই নম্বরেরটা বলেছে দেখো, শূন্যস্থান পূরণ করো। নাম্বার কত আছে? পাঁচ গুণ এক, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের মান এক করে রয়েছে। তো দেখো বলছে ডোকরার পুতুল ড্যাশ দিয়ে তৈরি। তাহলে ডোকরার পুতুল কি দিয়ে তৈরি হয়? ডোকরার পুতুল হয় পিতল দিয়ে তৈরি। তাহলে আমি এখানে লিখে দিলাম পিতল। তাহলে ডোকরার পুতুল কি দিয়ে তৈরি হয়? পিতল দিয়ে। তারপর এটা দেখো বলছে এক সময় মানুষ এক স্থান থেকে অন্য স্থানে ঘুরতো খাদ্যের সন্ধানে। আদিম মানুষরা আগে কী করতো? এক জায়গায় থাকতো, সেখানে খাবার ফুরিয়ে গেলে সেই খাবারের সন্ধান করতে আবার আর একটা জায়গায় চলে যেত। এদেরকে আমরা কি বলি? এদেরকে আমরা বলি কি? যাযাবর। এদেরকে আমরা কি বলি? যাযাবর। তারপরে প্রশ্ন দেখো, মানুষ যখন চাষবাস শিখলো তখনই তৈরি হলো কি না ট্রাক্টর। আমার এখানে এই উত্তরটা একটু কনফিউশন আছে, আমি এখানে ট্রাক্টর করলাম। তোমরা যদি বইয়ে অন্য কিছু উত্তর খুঁজে পাও এবং সেটা যদি সঠিক হয় তাহলে সেটা করো। আচ্ছা, ঘ নম্বর দেখো, ড্যাশ হলো আমাদের দেশের প্রাচীন সভ্যতা। তাহলে আমাদের দেশের প্রাচীন সভ্যতা হলো কি না সিন্ধু সভ্যতা। তাহলে কোন সভ্যতা আমাদের দেশের প্রাচীন সভ্যতা? সেটা হলো সিন্ধু সভ্যতা। ঙ নম্বর কোশ্চেন দেখো, ড্যাশ নদীর ওপর হাওড়া ব্রিজ অবস্থিত, অর্থাৎ রবীন্দ্র সেতু যেটাকে বলছে, সেটা কোন নদীর ওপর অবস্থিত? হুগলি নদীর ওপর অবস্থিত, যেটা আমরা আগের দিন পড়লাম কি না, যেটা হাওড়া আর কলকাতাকে যুক্ত করেছে। তারপর এটা দেখো, উল্কাপিণ্ড থেকে আবিষ্কার হয়, কি হয়? উল্কাপিণ্ড থেকে লোহা আবিষ্কার হয়। তোমরা যদি পরিবেশ বইটা খুব খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো তাহলে দেখবে সমস্ত প্রশ্নের উত্তর বই থেকেই পেয়ে যাচ্ছ। এবার দেখো তিন নম্বরের প্রশ্ন বলছে সঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটি লেখো, যে কোনো দশটি, দশ গুণ এক, প্রত্যেকটা প্রশ্নের মান এক করে, দশটা প্রশ্ন রয়েছে তাই দশ গুণ এক।
ক নম্বর প্রশ্নে কি বলছে দেখো, ভারতীয় সিংহ দেখা যায় জলদাপাড়া অরণ্যে, গির অরণ্যে না সুন্দরবনে? তাহলে আমাদের ভারতে একমাত্র সিংহ দেখা যায় কোথায়? গির অরণ্যে। এই গির অরণ্যটা অবস্থিত হচ্ছে গুজরাটে, গুজরাটের গির অরণ্যে। রবীন্দ্রনাথের জন্ম ঋতু হলো কি বলো তো? কি একটু বুদ্ধি খাটিয়ে বলো, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম ঋতু কোনটা হবে? রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কবে? পঁচিশে বৈশাখ, অর্থাৎ বৈশাখ মাস। এই বৈশাখ মাসটা কোন ঋতুর মধ্যে পড়ছে? ঠিক গ্রীষ্ম ঋতু, গ্রীষ্ম ঋতুর মধ্যে পড়ছে বৈশাখ মাস। তাই রবীন্দ্রনাথের জন্ম ঋতু হলো গ্রীষ্মকাল বা গ্রীষ্ম ঋতু। তারপরের প্রশ্ন বলছে দেখো, চাঁদ একটি কি গ্রহ, উপগ্রহ না কৃত্রিম উপগ্রহ? তাহলে চাঁদ কি আমরা জানি উপগ্রহ। চাঁদ হচ্ছে কার উপগ্রহ? পৃথিবীর উপগ্রহ। তারপরের প্রশ্ন দেখো, ট্রাক্টর, লাঙল, কোদাল দিয়ে চাষ করলে অল্প সময়ে বেশি চাষ করা যায়। তাহলে কি দিয়ে চাষ করলে বেশি চাষ করা যাবে এবং সময়টা অল্প লাগবে? সেটা হচ্ছে কি না ট্রাক্টর। ট্রাক্টর দিয়ে চাষ করলে অল্প সময়ে বেশি চাষ করা যাবে। তারপরে দেখো, শোলার কাজ করে কারা? কামার, মালাকার না পটুয়া? শোলার কাজ করে হচ্ছে মালাকাররা। আর মাটির কাজ বা করে যারা, এই লোহার কাজ করে যারা, তাদেরকে বলা হয় কি কামার। এবার দেখো পিনটেল। পিনটেল কি? পিনটেল হলো একটি পাখি, অর্থাৎ হাঁস জাতীয় পাখির নাম হচ্ছে পিনটেল। এরপরে দেখো ইনস্যাট। ইনস্যাট কি? ইনস্যাট একটি তারা, গ্রহ না কৃত্রিম উপগ্রহ? ইনস্যাট হচ্ছে একটি কৃত্রিম উপগ্রহ। তারপরের প্রশ্নটা দেখো, এখানে বলছে পৃথিবী, এই প্রশ্ন ছাপাটা কেটে গেছে। এখানে আছে পৃথিবী, ব্র্যাকেটে রয়েছে স্থির আর ঘুরছে। তাহলে পৃথিবী কি স্থির না ঘুরছে? পৃথিবী আমাদের ঘুরছে, সব সময় ঘুরছে। তারপরে বলছে দেখো, রেল ইঞ্জিন কারখানা আছে কলকাতায়, বাঁকুড়ায় না চিত্তরঞ্জনে? রেল ইঞ্জিন কারখানা আছে আমরা জানি কোথায়? চিত্তরঞ্জনে। ইয় নম্বর প্রশ্ন দেখো, সভ্য মানুষ, যাযাবর, আদিম মানুষ পাহাড়ের গুহায় ছবি আঁকতো। তাহলে পাহাড়ের গুহায় কারা ছবি আঁকতো? আদিম মানুষ, কারণ আগেকার দিনে আদিম মানুষরাই পাহাড়ের গুহায় বসবাস করতো, তখন তারা সেই পাহাড়ের গুহায় ছবি আঁকতো। ট নম্বর বলছে স্কোয়াশের চাষ। স্কোয়াশ হচ্ছে এক ধরনের সবজি আমরা বলতে পারি। তাহলে স্কোয়াশের চাষ কোথায় হয়? পাহাড়ে, মরুভূমিতে না সমভূমিতে? স্কোয়াশের চাষ হয় পাহাড়ে। তো বাচ্চারা, আজকে এই পর্যন্তই আমি দেখালাম প্রশ্ন। এর পরের দিন আবার বাকিটা নিয়ে আসব। তো তোমরা যদি বা তোমাদের যদি আমার পড়ানোর ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, কেমন? আচ্ছা, ভালো থেকো, টাটা।